সমরেশ ভাই দেখেন, এই এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি, এটা এটা হচ্ছে জুতা তৈরির ফ্যাক্টরী।
এটা হচ্ছে জুতা তৈরির ফ্যাক্টরী, তাই না?
হ্যাঁ, এখানে কলাপুরি, জয়পুরি, কেরা, তারপরে হাফ শু, সাইকেল শু, সাচ্চি আইটেম, বিভিন্ন ধরনের অসংখ্য কালেকশন আছে আর কি।
আর কি কি জুতা তৈরি করেন আপনারা এখানে? আপনারা কি এগুলো লেদারের জুতা তৈরি করেন ভাই?
জি, এগুলো ফুল লেদারে তৈরি, অরিজিনাল চামড়া একবারে।
অরিজিনাল লেদার? আচ্ছা, লেদারগুলো কোথা থেকে আসে ভাই?
লেদারগুলো হাজারিবাগ ট্যানারি থেকে আনি।
আর এগুলো সবই হচ্ছে আপনাদের কারখানায় তৈরি, তাই না?
হ্যাঁ, সবই কার। সমরেশ ভাই দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অসংখ্য জুতার কালেকশন, এগুলো সব আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আমাদের এখানে প্রায় দুইশোর উপরে স্যাম্পল রয়েছে। এগুলো আমরা তৈরি করে বাংলাদেশের বিভিন্ন জেলায়, চৌষট্টি জেলায় আমরা পাইকারি পাইকারি হোলসেল দিয়ে থাকি। সমরেশ ভাই, আমাদের এখানে যে জুতাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো অরিজিনাল কাউ লেদারের দ্বারা তৈরি। আমরা আমরা কোনো আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করি না এবং আমাদের প্রত্যেকটি জুতা আমাদের নিজস্ব কারখানায় অভিজ্ঞ কারিগর দ্বারা তৈরি। আমরা ট্যানারি থেকে জুতাগুলো নিয়ে, চামড়াগুলো নিয়ে আসি। চামড়া অরিজিনাল চামড়া নিয়ে আসার পরে গরুর চামড়া একবারে, তারপরে আমরা নিজস্ব হাত বাই হাত কাজ করে একটা অরিজিনাল জুতা তৈরি করি। দেখতেই পাচ্ছেন আমাদের ওয়ার্কাররা পার্ট বাই পার্ট কাজ করতেছে। আপনার কেউ হাপারের কাজ করতেছে, কেউ ফাইবারের কাজ করতেছে, কেউ সুলের কাজ করতেছে। মানে একজনের হাত থেকে আরেকজনের হাত পর্যন্ত পৌঁছে একবারে শেষ পর্যন্ত একশো পার্সেন্ট একটা জুতা তৈরি হয়। আমাদের জুতাগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আমরা খুবই যত্ন সহকারে এই জুতাগুলো তৈরি করি আমাদের নিজস্ব কারখানা, এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে প্রোডাক্টগুলো আউটপুট দিয়ে থাকি। আর আপনারা আমাদের প্রত্যেকটি জুতায় ছয় মাসের করে ওয়ারেন্টি পাবেন। আপনারা ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বুঝতেই পারছেন আজকে আমি রয়েছি একটি জুতা ফ্যাক্টরিতে, রয়েছি ঢাকার কামরাঙ্গীরচরে। দর্শক, ঢাকার কামরাঙ্গীরচর বলতে আলাদাভাবে বলার কিছু নেই, এটি হচ্ছে ফ্যাক্টরি নগরী। শতে শতে জুতার ফ্যাক্টরি রয়েছে এই কামরাঙ্গীরচরে। আজকে আমি রয়েছি ঢাকার কামরাঙ্গীরচরের মিরাজ ফুটওয়্যারে এবং তাদের এখানে অরিজিনাল লেদারের জুতাগুলো তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয় এবং তারা এখান থেকে তৈরি করে চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে থাকে। এক কথায় ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে যারা জুতা নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকের ভিডিওর মাধ্যমে তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরিকৃত কিছু জুতার স্যাম্পল আমরা দেখানোর চেষ্টা করব। এছাড়াও প্রতিনিয়ত তাদের ফ্যাক্টরিতে নতুন নতুন স্যাম্পল তৈরি হয়, প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নামে। সব প্রোডাক্ট এবং সব স্যাম্পল আমরা একটা ভিডিওতে তুলে ধরতে পারবো না। অবশ্যই আপনারা বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে তাদের স্যাম্পলগুলো দেখে মিনিমাম দশ বা পনেরো হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলায় আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। দর্শক, হাতে দেখতে পাচ্ছেন কত চমৎকার কলাপুরি জুতো এবং এই জুতার কিন্তু মডেল রয়েছে এখানে প্রায় শত শত এবং তাদের এখানে কিন্তু আপডেট ডিজাইনের অনেকগুলো মডেল রয়েছে, এগুলোও কিন্তু তারা নিজেরা তৈরি করে এবং তাদের নিজস্ব ফ্যাক্টরি। এখানে দেখেন অনেকগুলো মডেলের কলাপুরি জুতো রয়েছে। তো
সাথে অনেক সুন্দর মানায় এই জুতাগুলো। আর হচ্ছে আপনার নিজস্ব কারখানায় তৈরি। আর এর পিছনে একটা ক্রেপ দেওয়া আছে, ক্রেপটা ছাড়া সব হোল একবারে চামড়ার। স্যান্ডেল টাইপ, যারা এগুলো পরতে কমফোর্টেবল, এগুলো অনেক সফট জুতা এবং ছুল অরিজিনাল জেরিন ছুল, আপনার জেরিন ছুল খুবই অল্প প্রাইসের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন আছে। এই জুতা আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি অরিজিনাল গরুর চামড়া দ্বারা তৈরি অনেক সুন্দর একটি প্রোডাক্ট। এগুলা রাজকীয় জুতা বলা হয়, মানে আগে রাজারা পরতে এই জুতাগুলো পরলে একটা রাজা রাজা ভাব চলে আসবে আর কি আপনাদের মধ্যে। এসেছি লোপার, অরিজিনাল চামড়া তৈরি লোপার, একবারে গরুর চামড়া দ্বারা তৈরি এবং ভিতরে আছে আপনার একটা ডক্টর চুল দেওয়া, দেখতে পাচ্ছেন। এই চুলটা খুবই সফট, পরতে খুবই কমফোর্টেবলি ফিল করবেন। বছর পরতে পারবেন, একবারে এক বছরের গ্যারান্টি থাকছে আর কি, গ্যারান্টি দিয়ে দিলাম এক বছরের। দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেকগুলো চামড়ার কালেকশন আছে, নতুন কালেকশন একবারে আর অফিসিয়াল এবং পাঞ্জাবির সাথে সুন্দরভাবেই পরা যাবে। যেমন দেখতে পাচ্ছেন এই জুতাটি যেমন স্টাইলিশ, সাথে অনেক সুন্দর একটা স্টাইল করা আছে। তারপরে সোল, সোলটা হচ্ছে আপনার পিউ সোল, জুতাটা অনেক হালকা। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, প্রাইস খুব রিজনেবল।
তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউবে এতক্ষণ ভিডিওটি দেখলেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান ডাইরেক্ট কারখানা থেকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। আমরা আবারও লোকেশনটি বলে দিই, এটি হচ্ছে ঢাকার কামরাঙ্গীরচর, আর ভাইদের প্রতিষ্ঠান নাম হচ্ছে মিরাজ ফুটওয়ার, এবং তারা কিন্তু নিজেরা তৈরি করে। লোকেশন ঢাকার কামরাঙ্গীরচর, এটি হচ্ছে ব্যাটারীঘাট রোড। অবশ্যই আপনারা ঢাকার কামরাঙ্গীরচর এসে ভাইদেরকে ফোন দেবেন, অথবা অনলাইনে নিতে চাইলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.